আসসালামু আলাইকুম। আগামীকাল ইনশাআল্লাহ সায়েদাবাদ সংলগ্ন গোলাপবাগ খেলার মাঠে আমরা সকলেই জানি যে আধিপত্যবাদ বিরোধী এই সমাবেশ হচ্ছে, যেটা ইসরায়েলের জুলুম নির্যাতনের বিরুদ্ধে। আগামীকাল শনিবার 26শে এপ্রিল 2025 ইংরেজি সকাল 9টা থেকে ইনশাআল্লাহ এই মহাসমাবেশ শুরু হবে। সারা বাংলাদেশ থেকে তরিকত তাসাউফপন্থী সুন্নি মুসলিম জনতা, আপামর জনতা, ধর্ম বর্ণ নির্বিশেষে যাদের হৃদয় আছে, মানবিকতা আছে, মন আছে, এই রকম সকল মানুষ ইনশাআল্লাহ আমাদের এই প্রোগ্রামে আসছেন। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকলেই আসবেন শান্তিপূর্ণভাবে, কোনো উচ্ছৃঙ্খলতা নয়, কোনো উল্টাপাল্টা কথাবার্তা নয়। স্লোগান থাকবে শুধুমাত্র কয়েকটা: নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, তুমি কে, আমি কে, ফিলিস্তিন, ফিলিস্তিন, এবং ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, নিপাত যাক। এগুলোই শুধুমাত্র আমাদের স্লোগান থাকবে, আর কোনো উচ্ছৃঙ্খল কোনো কথাবার্তা, আচার আচরণ নয়। ইনশাআল্লাহ আমাদের সর্বস্তরের জনতার এই মহাসমাবেশ ইনশাআল্লাহ সফল হবে। সবাইকে আবারও দাওয়াত রইল।
আহমেদ।